আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ থাকবে খুবই মজার একটা রেসিপি। শীতকালে আমরা সবসময় দেখা যাচ্ছে যে নিজেদের বাড়িতে বা হাট বাজারে পাওয়া যাচ্ছে লাউ শাক। তো লাউ শাক দিয়ে আমি আজকে একটা বড়া করব, খুবই মজার এই বড়া। তো আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। তো সেজন্য আমি প্রথমে যা করব, আমি এখানে প্রায় এক কাপ পরিমাণে মসুর ডাল এবং তার সঙ্গে আমি একটু পোলাও চাল নিচ্ছি। আপনারা চাইলে আতপ চাল নিতে পারেন, পোলাও চালের একটু সুঘ্রাণ আসবে। আমি এটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য বা এক ঘন্টার জন্য। তারপরে আমি এটাকে একটু পিষে নিব। শিলপাটা বা ব্লেন্ডার করতে পারেন, তবে একদম মিহি করব না, আধ ভাঙার থেকে একটু বেশি হবে। এরকম করে আমি আবার আপনাদের কাছে ফিরে আসব। আমি এটাকে ভিজিয়ে রাখবো। পেঁয়াজ গাছ, প্রচুর পেঁয়াজ গাছ হয়েছে, পেঁয়াজ লাগানো হয়েছে এভাবে অনেক। আমি কিছু পেঁয়াজ পাতা নিব। আমি কিছু কচি লাউ পাতা নিব, কারণ আজ আমি লাউ পাতার বড়া বানাবো। তো সেজন্য আমি কিছু লাউ পাতা নিতে আসছি। লাউ পাতা নিব, মানে পেঁয়াজ পাতা নিয়েছি, লাউ পাতা নিব। দেখেন, যাকে বলে মাশাআল্লাহ। তো আমি কিছু এখান থেকে তুলে নিব।
তো আমি লাউ পাতার যে বড়া বানাবো সেজন্য আমি লাউ শাকগুলো কেটে নিয়ে আসছি দেখেন, এবং এর সঙ্গে আমি দিয়ে দেব কিছু পেঁয়াজ পাতা। এটা আমি একটু হালকা মেখে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দেব ডাল বাটা, তার সঙ্গে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচামরিচ কুচি, দিয়ে দেব মরিচের গুঁড়ো। শাক যেহেতু আমি আসলে আমার মরিচগুলো ঝাল কম, এই জন্য আমাকে একটু মানে শুকনো মরিচটা একটু বেশি করে দিতে হয়। স্বাদ মতো লবণ, এবং এর সঙ্গে আমি একটু ভাজা মশলা দিয়ে দেব। এখানে আছে জিরা, ধনিয়া এবং গোলমরিচ গুঁড়ো। তো আমি এই সবগুলো একসঙ্গে মেখে নিব। এক চামচ পরিমাণে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা দিয়ে ভালো করে মেখে নিব। সবশেষে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা, এটা দিয়ে একটু মেখে নিব। তো আমার মাখানো কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখন চুলার পাড়ে চলে যাব এগুলো ফ্রাই করার জন্য বা ভাজার জন্য। আমি কিন্তু এখানে কোনো পানি বা ডিম আজ ইউজ করিনি। আপনার শাকের যে রস এটা দিয়ে আর ডাল বাটা দিয়ে মেখেছি, আপনারা দেখতে পেয়েছেন একটু শক্ত শক্ত হয়েছে এবং এভাবে ভালো লাগবে, নাহলে নরম হয়ে যাবে। এরকম করলে একটু মুচমুচে ভাব আসবে, খেতেও ভালো লাগবে। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। আমি একটু চেপে চেপে একটু বড় করে দিলাম, কারণ তাহলে পাতলা হলে না এটা ভালো করে ভাজা হবে। ব্যাস, আমি এখন সুন্দর করে ভেজে নিব। তো সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এগুলোকে তুলে নিব। আর যদি আমি ভাজি এটা পুড়ে যাবে। দেখেন এগুলোকে আমি অফ ক্যামেরায় ভেজে নিব। কি লোভনীয় লাগছে দেখেন।
দেখলেন তো কত সহজে, কত সিম্পল মানে আয়োজনে আমি এই লাউ পাতা বড়াটা করলাম। একটু ঝাল, একটু পেঁয়াজ বা পেঁয়াজ কলি, পেঁয়াজ পাতা অথবা ডাল বাটা, অবশ্যই ডাল বাটা, তার সঙ্গে ময়দা অথবা চালের গুঁড়ো ভালো করে মেখে একটু অল্প আঁচ করে ভেজে নেবেন ভালো করে, দেখবেন খেতে দারুণ লাগে।